নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের বাগান আপনারা সবাই করছেন, আমার বাগানও অনেকটা রেডি হয়েছে, আরও কিছুটা রেডি হওয়া বাকি রয়েছে। তবে আজকে ঠিক করলাম একটা বস্তা থেকে, গ্রো ব্যাগ থেকে আদা তুলে নেব। প্রথমে একটা বস্তা থেকেই তুলে নিচ্ছি। তিনটে জায়গায় এবার বসিয়েছিলাম আদা। আদা চাষ করাটা খুব একটা কঠিন কিছু নয়। অনেকটা আদা তৈরি করতে গেলে নিশ্চয়ই পরিচর্যা বিশেষভাবে লাগে। তবে আমি যেভাবে আদা চাষ করি তাতে কিন্তু কোনো পরিচর্যাই আমি করি না, শুধুমাত্র একটু গোবর সারের সাথে মাটি মিশিয়ে, মানে পুরনো টবের মাটির সাথে মিশিয়ে আদাগুলো বসিয়ে দিই। আদাটা বসানোর আগে একটু ফাঙ্গিসাইড দিয়ে নিই, যাতে আদাটা পচে না যায়। আর সেই আদা থেকে গাছ বেরিয়ে গিয়ে সুন্দর আদা হয়। আমি ছায়া জায়গায় রাখাই রেখে দিই। ছাদের বাগানে বেশ কিছুটা জায়গা ছায়া ছায়া মতন থাকে, যেখানে খুব একটা কোনো গাছ করা যায় না, সেই জায়গাতেই আমি আদা চাষ করি। এই আদা গাছগুলোকে আমি সারা বছরই ছায়া জায়গায় রাখি, তবে এই কিছুদিন আগে মানে অক্টোবরে একটু রোদে দিয়েছিলাম। একটু রোদেরও প্রয়োজন হয়, মানে মোটামুটি ধরুন দু ঘন্টা অন্তত রোদ যদি পায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এই আদা গাছগুলো থেকে আমি আদাগুলো বের করে নিচ্ছি এক এক করে। বেশ অনেকটাই কিন্তু আদা হয়, মোটামুটি পাঁচশো গ্রাম মতন আদা এরকম একটা বস্তা থেকে আমি পাই। এটাতেই আমার খুব ভালো লাগে। আর এইভাবে অর্গানিকভাবে আদার সেন্টটা খুব ভালো হয়, যেটা চায়ে দিয়েও খেতে খুব ভালো লাগে, রান্নায় দিলেও খুব ভালো লাগে। আর এই আদা যদি আচার তৈরি করে নেওয়া যায় তাহলেও ভালো লাগবে। সকালবেলা খালি পেটে আদাটা খাওয়াও যায়, যেহেতু অর্গানিকভাবে একেবারে তৈরি, আপনার শরীরেও খুব ভালো কাজ হবে। এই আদা চাষ আপনারাও করতে পারেন, খুব একটা কঠিন কিছু নয়। মাটির সাথে কিছুটা কম্পোস্ট মেশাতে হবে অবশ্যই, সেটা কিচেন কম্পোস্টও মেশাতে পারেন, আবার ভার্মি কম্পোস্টও মেশাতে পারেন, গোবর সারও মেশাতে পারেন। যেটা আপনার বাড়িতে আছে সেই কম্পোস্টটি মিশিয়ে বসিয়ে দেবেন। কিছুটা কেমিক্যাল সার দিলে বেশ অনেকটা আদা ধরে, কিন্তু আমি কেমিক্যাল দিইনি, কারণ বাজার থেকে তো কেমিক্যাল দেওয়াই আদা কেনা হয়, তাই এখানে আর এক কেমিক্যাল দিইনি। আমি ওই গোবর সারের সাথে মাটি মিশিয়ে আদা করেছিলাম। ফাঙ্গিসাইড বেশ কিছুটা দিয়েছি মাটির মধ্যে, যেহেতু মাটির ভেতরে হচ্ছে এটা, তাই ফাঙ্গিসাইড একটু দিতেই হবে। ফাঙ্গিসাইড না দিলে ফাঙ্গাসের সমস্যা হয়। আর মাটিটা যখন তৈরি করেছিলাম তখন কিন্তু সেই মাটিকে খুব ভালো করে রোদে শুকনো করে নিয়েছিলাম। পুরনো টবের মাটি ঝুরঝুরে ছিলই। আর আপনারা প্রথমবার যদি মাটি ব্যবহার করেন তাহলে সেই মাটিকে একটু বালি, কোকোপিট দিয়ে একটু ঝুরঝুরে করে নিতে হবে। মাটি একটু ঝুরঝুরে থাকলে সেই মাটিতে যে টবের মাটির ভেতরে যে সবজিগুলো হয়, যেরকম আলু, আদা, হলুদ, পেঁয়াজ, এইসবগুলোর জন্য একটু ঝুরঝুরে মাটির প্রয়োজন হয়, যাতে শিকড়টা ভালোভাবে চলাচল করতে পারে আর অনেকটা যাতে শিকড়টা ভালোভাবে চলাচল করতে পারে। এই দেখুন আদা আমার তোলা হয়ে গেল। একটা বস্তা থেকেই আজকে তুললাম, আরেকটা বস্তা থেকে তুলবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে খুব বেশি আদা হয়নি, হাফ কিলো মতন হয়েছে। থাক, এখন আর তুলবো না, আরও কিছুদিন অপেক্ষা করি, একটু আদাগুলো একটু বড় বড় হবে হয়তো। যা হোক, ছাদের বাগানে ছোট্ট জায়গায় যা হয় তাতেই আনন্দ লাগে। অল্প পরিশ্রমে যেটুকু পাওয়া যায় সেটুকুই ভালো লাগে। এই দেখুন আদা তোলা হয়ে গেল। তবে এইখানে কিন্তু শেষ নয়, আজকে আমার বাগান থেকে সবজিও তোলা হবে, ফলও তোলা হবে। এই আদাটা তোলা হয়ে গেল, এবার আমি চলে যাব সবজির বাগানে। প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দেব একটা বেশ বড় লাউ হয়ে রয়েছে, যেটা তুলবো তুলবো করেও তোলা হয়নি। আসলে আপনাদেরকে তো দেখাই আমি ছাদের বাগান থেকে কি কি পাচ্ছি, সেই জন্যই একটু দেরি হয়ে যায় কখনো কখনো। এর আগে একদিন তিনটে লাউ তোলা হয়েছিল, তিনটে পেয়ারা তোলা হয়েছিল। তখন এই লাউটা একেবারে ছোট ছিল, তাই আমি তুলিনি। আজকে ভাবলাম যে না, আর দেরি করলে কিন্তু এবার লাউটা আর খাওয়ার মতন থাকবে না। লাউ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, বেশি দিন সময় দেয় না, তাড়াতাড়ি বীজগুলো মোটা হয়ে যায়, তাই খুব তাড়াতাড়ি তুলে নিতে হয়। তবে এবছর বেশ কিছু লাউ নষ্টও হয়েছে। কিছুটা লাউটা বড় হয়ে যাওয়ার পরে দেখছি হঠাৎ কীরকম বেঁকে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। গাছে খাবারের হয়তো অভাব হচ্ছে। গাছগুলোকে একটু তাড়াতাড়ি বসিয়ে ফেলেছিলাম বর্ষার দিকে, তাই প্রথম থেকে আর লাউ হতে থাকলেও কিছু কিছু লাউ কিন্তু এখন দেখছি নষ্ট হয়েছে। এখন চলে আসলাম পেয়ারা গাছের দিকে। পেয়ারা গাছে এবছর বেশ কিছু পেয়ারা হয়েছে। আপনারা জানেন যে আমার এই গাছটাতে বেশ বড় বড় পেয়ারা হয়, আর সেই পেয়ারার স্বাদ কিন্তু খুব মিষ্টি। আমিও আজকে এই তিন চারটে মতন পেয়ারা তুলে নিচ্ছি। আরও কটা পেয়ারা রয়েছে, মোটামুটি এবছর ষোলোখানা পেয়ারা ধরেছিল এই একটা গাছে। গাছটা দিন দিন বড়ও হচ্ছে, পেয়ারার সংখ্যাও বাড়ছে। পাঁচ বছর বয়স হয়ে গেল। শুনেছিলাম যে ফল গাছ টবের মধ্যে পাঁচ বছর যখন হয় তখন কিন্তু ফলনটা বেশ ভালো হয়, আবার দশ বছরের পর থেকে আবার ফলন কমতে থাকে। জানি না কীরকম হবে। আমার কিন্তু এই পেয়ারা গাছটাই সবচেয়ে পুরনো ফলের গাছ আমার ছাদের বাগানের জন্য। প্রথম এই পেয়ারা গাছটাই ফল গাছ হিসেবে নিয়ে এসেছিলাম, আর তার আগে তো সবজি গাছই করতাম, ফুলের গাছ করতাম। পেয়ারা গাছটা আনার পরে এত ভালো ফলন হচ্ছে যে আমার ছাদের বাগানে এই পেয়ারা গাছটা কিন্তু বেশ ভালো একটা জায়গা তৈরি করে নিয়েছে। এই গাছটাকে আমি একটা বড় জায়গাও দিয়েছি। তার সাথে সাথে কামরাঙাও অনেকটা তুলে ফেললাম। আর এখন তুলতে চলে আসলাম ড্রাগন। ড্রাগনও বেশ কয়েকটা হয়েছে, তবে আজকে একটা তুললাম, এর আগে একদিন একটা তুলেছিলাম। একটা দুটো করেই তুলি, একসাথে সবগুলো তুললে আবার খাওয়া হয় না, আবার ফ্রিজে ঢোকাতে হয়। এই টাটকা ফলগুলো খেয়ে এবার ফ্রিজে রাখতে আর ইচ্ছে করে না। এই এখন আবার আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে নিলাম। গন্ধরাজ লেবুর গাছটাতে অজস্র অজস্র গন্ধরাজ লেবু ধরেছে। এই গন্ধরাজ লেবুটা কিন্তু একটু হাইব্রিড প্রকৃতির, যেটাতে সুন্দর গন্ধ আছে কিন্তু তার সাথে সাথে যেরকম গন্ধরাজ লেবু একটু লম্বাটে মতন হয়, একটু লম্বাটেও হয়, তবে এর ভেতরে রসও প্রচুর রয়েছে আর অনেক ফলন হয়, প্রচুর লেবু ধরে। এই লেবু গাছটাও আমার বাগানে খুব বেশি দিন পুরনো নয়, এই দু বছর মতন হয়েছে। আজকের হারভেস্টিং হলো এটা। হারভেস্টিং হয়ে যাওয়ার পরে তো বেশ কিছু কাজ থাকে, হারভেস্টিংটা দেখিয়ে দিলাম আপনাদের। এবার চলুন কাজগুলো করতে শুরু করে দিই। মাটি শুকনো করতে দেওয়া হয়েছে আর এখনই আদাটা তুললাম, তাই আদার যে মাটিটা সেটাও একটু রোদে শুকনো করতে হবে। আদার গাছগুলো তুলে ফেলে দিচ্ছি, তবে আদা গাছের গোড়াটাও কিন্তু চায়ে দিয়ে খাওয়া যেতে পারে, খুব ভালো লাগে। আদার একটা সেন্ট থাকে, আর এই আদার পাতাগুলো চায়ের মধ্যে দিলে সেটা কিন্তু একটা সুন্দর হালকা একটা কালার আসে, এটাও কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভালো। আদাটা তুলে ফেলার পরে গাছগুলোকেও ফেলে দিলাম। এবার মাটিটা একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি, রোদে শুকনো হয়ে যাবে। দু তিন দিন সময় লাগবে, এই মাটিটাকে ভালোভাবে রোদে শুকনো করে নিতে হবে। অনেক সময় কেঁচো থাকে এই মাটির ভেতরে, সেগুলো কিন্তু পাখিরা খেয়ে যায়, পাখিদের খাবারটাও কিন্তু এই মাটির ভেতর থেকে হয়ে যায়। এ আদা তোলা হয়েছে, পেয়ারা তোলা হয়েছে, কামরাঙা তোলা হয়েছে, ড্রাগন তোলা হয়েছে, লাউও তোলা হলো। এত কিছুর পরেও এবার বাগানে পরিষ্কার করতে শুরু করছি, কারণ কারণ বাগানটাকে রেগুলার পরিষ্কার করতে হয়। একদিন যদি মনে করি পরিষ্কার করব তাহলে কিন্তু প্রচণ্ড পরিশ্রম হয়, সেই পরিশ্রমটা করে ওঠা যায় না। তাই অল্প অল্প করে আমি পরিষ্কার রোজ করি আর রেগুলারই পরিষ্কার করে বাগানটাকে রাখার চেষ্টা করি। তবে এখন যেহেতু বৃষ্টি পড়ছে না, বাগানে খুব বেশি কাদা কাদা হয় না, অল্প অল্প করে টবে জল দিয়ে দিই, যাতে টবের নিচ থেকে বেশি জল বেরিয়ে একেবারে ছাদটা না কাদা হয়ে যায়। আমার ছাদের বাগানে এই বছর একটা অন্য টেকনিক তৈরি করেছি। এর আগে একবার ড্রিপ ইরিগেশন সিস্টেম করেছিলাম, যেটাতে আমার খুব ভালো সাকসেস হতে পারেনি। এখন ছাদের পাঁচিল ধরে একদম পাইপলাইন করে নিয়েছি, যাতে প্রত্যেকটা টবে টবে আমি জল দিতে পারি, পুরো ছাদটা কাদা হয়ে জল হয়ে না যায়, আর জল দিতেও যাতে সুবিধা হয়। তবে ছাদের মাঝখানে যে গাছগুলোকে রেখেছি সেগুলোতে জল দিতে হয়, তবে বেশিরভাগ গাছই তো ছাদের ধার দিয়ে রয়েছে, সেই গাছগুলোতে কিন্তু খুব সহজেই জল দেওয়া হয়ে যায়। আমার খুব সুবিধা হয়েছে এবার। এই যে লেবুটা দেখছেন, এটা কিন্তু এক রকমের কমলা লেবু, তবে খেতে একেবারেই টক, খেতে একেবারে ভালো লাগে না। কিনে নিয়ে এসেছিলাম সাজানোর জন্য, সাজানোর জন্যই থেকে যায়, ভালোই লাগে দেখতে। আর এখন বোগেনভিলিয়া গাছগুলোতে প্রজাপতি আসছে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিওতে।